বিসমিল্লাহির রহমানির রাহিম। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, আপনারা দেখেছেন গতকাল তিনি ভার্চুয়াল টেলিকনফারেন্সে তিনি বলেছেন যে সারা বাংলাদেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন যে আপনারা আপনাদেরকে আর কেউ আপনাকে মারতে গেলে, আপনার ঘর বাড়ি জ্বালা জ্বালাতে গেলে, আপনার ক্ষতি করতে গেলে আপনিও তার সাথে তার প্রতিশোধ নেবেন। তিনি ডাইরেক্ট এই অর্ডার দিয়ে দিয়েছেন। তো আমি যে কথাটি বলতে চাই যে বাংলাদেশ আওয়ামী লীগের যারা অতীতে যারা মন্ত্রী, এমপি, যারা দায়িত্বপ্রাপ্ত নেতা ছিলেন, তারা অনেকেই অনেকভাবে দলের দীর্ঘ পঁচিশ তিরিশ বছর দলের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন। কিন্তু বাংলাদেশের ইতিহাসে একাত্তরের পর, পঁচাত্তরের পর আওয়ামী লীগের নেতারা এভাবেই কিন্তু লুকোচুরি খেলে না। এবারের মতো ইন্দুরের গর্তের মধ্যে এভাবে লুকিয়ে গেছে তারা। তার একটি মাত্র কারণ, তারা এতই অর্থবিত্তের মালিক হয়েছে গত ষোলো সতেরো বছরে, এই জন্য তারা এখন তাদের অর্থ বাঁচানোর জন্য তারা এখন আর এই রাজনীতির মাঠে থাকতে যাচ্ছে না। তারা মনে করছে যে তাদের যে এত অর্থ সম্পদ হয়েছে, তাদের ছেলে নাতিরাও বসে বসে খেলেও তাদের অর্থ এই শেষ হবে না। এই জন্য তারা এমনভাবে ঘাপটি মেরে গেছে, যার জন্য এখন তৃণমূলের কর্মীরা এখন অভিভাবক ছাড়া দিশারা হয়ে পড়েছে। তাই এই প্রেক্ষাপটে আমি বলতে চাই, ঢাকা পাঁচ নির্বাচনী এলাকার বর্তমানে এমন একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে যে শত শত তৃণমূলের কর্মীরা এখন দিশেহারা, তারা বাড়িঘর ছাড়া বিভিন্নভাবে তারা এমনভাবে তারা অবহেলিত, তারা বিভিন্নভাবে মানে তাদের দুর্বিষহ জীবন দেখে আমাদের অত্যন্ত কষ্ট হয়। তাই এই পাঁচই আগস্টের পর আমি বলবো, পাঁচই আগস্টের পর আল্লাহর দোহাই আপনারা যে যেভাবে পারেন, যারা আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নিয়েছেন, সবাইকে বলবো না, যারা বিগত দিনে আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নিয়েছেন, আপনারা আল্লাহর হস্তে তাদেরকে দেখেন, তারা কিন্তু অত্যন্ত সমস্যায় আছে। তাই আমার আকুল আবেদন, যারা এই আওয়ামী লীগের বিগত দিনে সুযোগ সুবিধা নিয়েছেন আর অতীতের নেতা ছিলেন, মন্ত্রী, এমপি ছিলেন, আগামী দিনে হবেন, আপনারাই হবেন। এই তৃণমূলের কামলারা কিছু হবে না, তারা খালি কামলাগিরি করে যাবে। তাই তাদেরকে আপনারা যেভাবে পারেন সাহায্য করেন। আর আরেকটি কথা বলবো, যে যতই আপনি যত বড় নেতা হন, মন্ত্রী হন, এমপি হন, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য হন, মহানগরের নেতা হন, কেন্দ্রীয় কমিটির নেতা হন, কিন্তু বঙ্গবন্ধু কন্যা গতকাল কিন্তু বলেছে ভার্চুয়ালে যে এখন নেতা নাই, নেতা শুধু যে যেখানে যেই অবস্থানে কাজ করবে, যে যেখানে কাজ করবে সে সেখানকার নেতা। আওয়ামী লীগের শূন্যস্থান পূরণ খালি থাকে না, ওটা কোনো না কোনো শূন্যস্থান পূরণ হয়ে যায়। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের এখন পর্যন্ত বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কোনো দলীয় মুখপাত্র নিয়োগ করে নাই, তাই আমরা জানি, আমরা এতটুকু বিশ্বাস রাখি যে বঙ্গবন্ধু কন্যা কারো কাছে এখন কোনো দায়িত্ব দেন নাই। তিনি আওয়ামী লীগের বঙ্গবন্ধু আমাদের আওয়ামী লীগের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী, এরপরে আমাদের নেত্রী, এরপরে আমাদের কোনো নেতা নাই। এখন নেতা হলো আমি, আমার পাশে যারা আছে কাজ করতেছে, যাদেরকে দেখব দলের জন্য, দলের দুঃসময়ে কর্মীদের দিকে খেয়াল করছে, কর্মীদের বিভিন্ন সমস্যা দেখছে, যারা জেল খাটছে, যারা অ্যারেস্ট হয়েছে তাদের পরিবারকে দেখছে, বিভিন্নভাবে সহযোগিতা করছে, তারাই আওয়ামী লীগের দুঃসময়ের নেতা। আগামী দিনে তাদের আমরা ভাব, আমরা চিন্তা করবো আগামী দিনে তারাই নেতৃত্ব দেখ, তারাই এমপি হোক, মন্ত্রী হোক। কিন্তু যারা সুবিধাবাদী, আওয়ামী লীগের সুবিধাবাদীদেরকে এখন স্পষ্ট হয়ে গেছে। এই যে ভাই লীগ পাঁচই আগস্টের পরে অনেক দেখা গেছে, অনেক নেতারা নেতারা নাই, নেতারা এমনভাবে লুকিয়ে গেছে, কিন্তু ওই যারা ভাই লীগ নেতা নাই তারা আর কোনো অনলাইনে বা কোনোভাবে তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আর একটি মহল আছে, তারা কোনো নেতার তাবিদারি না করে, তারা এমনি না পারলেও তারা অনলাইনে কিন্তু এখন কাজ করতেছে। আপনারা দেখেছেন তারা দিন রাত পরিশ্রম করছে অনলাইনে, বিভিন্ন হোয়াটসঅ্যাপে, টেলিগ্রাম গ্রুপে বিভিন্নভাবে নেতাকর্মীদের উজ্জীবিত করে তারা একত্রিত হচ্ছে। আর আরেকটি কথা, ঢাকা মহানগর দক্ষিণে এতই নেতারা ছিল, বিগত দিনে কমিটি দেওয়ার ব্যাপারে শত শত কোটি টাকা তারা বাণিজ্য করেছে, আজকে তারা কোথায়? কিন্তু যাকে নিয়ে এত বিতর্ক ছিল, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাধারণ সাবেক সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর দক্ষিণের যে কার্যকরী কমিটির সদস্য শাহ আলম মুরাদ, সে অসুস্থ, তার বাইপাস সার্জারি হয়েছে। এই দুঃসময় সে যে একটা সাহসী, এই জন্য বলি যারা আওয়ামী লীগের দুঃসময়ের নেতা তারা কিন্তু ঘরে বসে থাকতে পারে না। সে দিয়ে একটা সাহস করে যে একটা তেইশ বঙ্গবন্ধু এবং একটা মিছিল করেছে, সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। আবার গতকাল দেখেছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে সাংগঠনিক সম্পাদক মাজারুল এনাম আনাম সাংগঠনিক, তিনি তার নেতৃত্বে এক বিরাট মিছিল হয়েছে বাড্ডা এলাকায়। এভাবে নেতারা যদি রাজপথে নামে অবশ্যই আওয়ামী লীগ উজ্জীবিত হবে। তাই এই সুবিধাবাদী নেতাদেরকে আগামীতে কারা দল থেকে সুবিধা নিয়ে তারা কর্মীদের খোঁজ খবর না নিয়ে এই কর্মীদেরকে ব্যবহার করে তারা আখের গুছিয়েছে, কিন্তু আজের দুঃসের দলের দুঃসময় তাদের তারা কর্মীদের খোঁজ নিচ্ছে না। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিন্তু তিনি যেখানেই থাকুক ওখান থেকে তিনি কিন্তু সব তার তিনি খবর পাচ্ছেন যে এই নেতারা শত শত কোটি টাকা ইনকাম করে তারা আজকে কর্মীদের খবর নিচ্ছে না। তাই বঙ্গবন্ধু কন্যা আগে বলেছে, এখনো বলছে, আওয়ামী লীগের হৃৎপিণ্ড হলো তৃণমূলের কর্মী। তাই তৃণমূলের কর্মীরা ঐক্যবদ্ধ থাকলে পৃথিবীর কোনো শক্তি নাই আওয়ামী লীগকে দূরে রাখে। অবশ্যই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে। তবে বঙ্গ বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলবো। বিএনপি কিন্তু এখন মানিককে চিপায় পড়ে গেছে। আমাদের সময়, আমাদের যে যেখানে আছেন কোনো আন্দোলন করতে হবে না, রাজপথে নামতে না, মিছিল করতে হবে না, আপনারা সবাই খালি ঐক্যবদ্ধ থাকেন, সবাই খালি ঐক্যবদ্ধ থাকেন, আপনাদের সময় আসছে। কারণ বিএনপি মানিকা চেপে পড়ছে এই জন্যই বিএনপি এখন নির্বাচন হলে সে বিএনপি বিজয় হবে, কিন্তু এই সরকার কোনোভাবেই এখন নির্বাচন দিবে না। তাই বিএনপি আগামী দিন বিএনপি প্রধান উপদেষ্টার সাথে আজকে প্রধান উপদেষ্টার সাথে তারা সাক্ষাৎ করবে নির্বাচনের ডেটের জন্য। এই ডেট যদি ঘোষণা করা না হয়, তাদের কাছে যদি এরকম ওয়াদাবদ্ধ না হয়, তাদেরকে যদি টাইম ফিক্স টাইম না দেওয়া হয়, কিন্তু তারা কিন্তু এই মাসের মধ্যে তারা হয়তো আন্দোলনে যেতে পারে। তারা এমন কি জন্য বললাম মানিকা চিপায়, তারা বিএনপি এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, তারা এখন নির্বাচন হলে তারা বিজয় হবে, কিন্তু এই এনসিপি এবং জামাত ইসলাম তারা কিন্তু এই বর্তমান সরকার তারা কিন্তু কোনোভাবে নির্বাচন দিতে চাচ্ছে না, তারা নির্বাচন দিবে না। কিন্তু বিএনপি এখন আন্দোলন করতে পারছে না। যদি বিএনপি আন্দোলন করে এক সপ্তাহের মধ্যে এই সরকারকে বিদায় হতে হবে, কিন্তু এই সময় যদি বিএনপি আন্দোলন করে, বিএনপি বুঝে যদি এই সময় আন্দোলন করে, তো লাখো লাখো মৌচাকের মতো আওয়ামী লীগের নেতাকর্মী আসে রাজধানী দখল করবে। এই জন্য তারা আন্দোলনও করতে পারছে না, কিন্তু আন্দোলন ছাড়া থাকতেও পারছে না। তারা এখন মানিককে চেপায় পড়ছে। তবে আমার বিশ্বাস এই বিএনপিকে তারা নির্বাচন আপাতত যদি না দেয়, তারা আন্দোলনে যাবে। আন্দোলনে যাবে গেলেই আমরা তখন বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা আমরা বীর দর্পে রাজপথে নেমে এই অপশক্তিকে, স্বাধীনতা বিরোধীদেরকে বিতাড়িত করে আমরা আবার রাজপথ দখল করে আওয়ামী লীগের নেতৃত্বে আমরা আগামী দিনে সরকার গঠন করব। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।